আসসালামু আলাইকুম। গত 24 ঘন্টায় পুলিশ পেশাদার ছিনতাইকারী গ্রেপ্তার করছে 93 জন। আপনি বুঝেন কথাটা, 24 ঘন্টায় যদি 93 জন পেশাদার ছিনতাইকারী গ্রেফতার করে, প্রত্যেক দিন যদি অভিযান চালায়, তাহলে 15 দিনের মধ্যে বাংলাদেশে আর ছিনতাইকারী থাকবে না। আপনি একটু গভীরভাবে চিন্তা করেন, মাত্র 15 দিন যদি পুলিশ অভিযান চালায়, বাংলাদেশের অলিতে গলিতে বাথরুমেও ছিনতাইকারী থাকবে না। তাহলে পুলিশ অভিযান চালাচ্ছে না কেন? পুলিশের কাছে সকল তথ্য আছে, সকল ধরনের ছিনতাইকারী, মদখোর, গাঁজাখোর, অস্ত্র পাচারকারী, এমন কোনো মানুষের তথ্য নাই যেটা পুলিশের কাছে নাই। বিশ্বাস করেন আর না করেন, না হয় 24 ঘন্টায় 93 জন কেমনে ধরলো? কেমনে ধরলো? তাহলে পুলিশ কেন আগাচ্ছে না? এই যে 5ই আগস্টের পরে এমন কোনো আওয়ামী লীগের নেতা নাই যার বাসা লুট হয় নাই। পাশাপাশি সাধারণ মানুষের মোহাম্মদপুর, মিরপুর ডাকাতের নাকি সরাসরি ছিল, পুলিশ কোথায় ছিল তখন? ছিনতাইকারী কেন থাকবে? যদি 24 ঘন্টায় 93 জন ধরা পড়ে, তাহলে এই দেশে ছিনতাইকারী কেন থাকবে? আপনি আমাকে একটা লজিক দেখান তো। কাজ করতে হবে, দলের হয়ে কাজ করলে তো হবে না ভাইয়া। দেশের টাকায়, মানুষের টাকায়, সাধারণ জনগণের টাকায় বেতন নিয়ে আরেকজনের গোলামি করছো 15 বছর। এবার একটু চোখ কান খুলে দেশের জন্য কাজ করো। এই দেশে তুমি থাকবা না, কিন্তু তোমার ছেলে মেয়ে এই দেশে বড় হবে, তোমার পরিবারের অন্য লোক এই দেশে বেড়ে উঠবে। তুমি যদি এটার কাছে বিক্রি হয়ে যাও, তোমার সন্তানকে আরেকজন ছিনতাই করবে। বাস্তবতা এটা। আমার মনে হয় যে এখনো বসে না থেকে, দলীয় চিন্তা না করে একটু দেমাগ খাটায় চক্ষু জ্ঞান খোলা উচিত। এই যে গত 15 বছরে গুম খুন যেগুলা হইছে, পুলিশ করছে, র‍্যাব করছে, এনএসআই করছে, এরপরে ডিজিএফআই করছে। লজ্জাজনক, লজ্জাজনক ভাই। তুমি যেভাবেই বলো না কেন, লজ্জাজনক এটা, লজ্জাজনক এটা। ধিক্কার জানাই তোমারে। তোমরা আইনের লোক হয়ে মানুষ কেমনে গুম করো? এখন যেভাবে ছিনতাইকারী বাড়তেছে, 10 দিন অভিযান চালাইলে সারা বাংলাদেশে ছিনতাইকারী থাকবে না। এই যে চাঁদা যারা তোলে, হ্যাঁ, পুলিশ যদি খালি বলে হুঁ, 7 দিন, একটা চাঁদাবাজ থাকবে না। পুলিশ জনগণের বন্ধু হও, জনগণের স্বার্থে কাজ করো। তোমাদেরকে রাস্তাঘাটে মানুষ দেখলে স্যালুট দিবে, এটাই বাস্তবতা।